শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকের আলোচনার বিষয়বস্তু সকলে জানা মাঙ্গলিক। আলোচনার বিষয়বস্তু মাঙ্গলিক মানেই বৈধব্য নয়। অনেকের একটি ভ্রান্ত ধারণা আছে যে আমার মেয়ের মাঙ্গলিক বা আপনার ছেলের মাঙ্গলিক। মাঙ্গলিক মানেই বিবাহের পর স্বামী স্ত্রীর মধ্যে কেউ মরে যাবে। কিন্তু আপনাকে প্রথম মাঙ্গলিকের সূত্র বুঝতে হবে। কি বলছেন জ্যোতিষশাস্ত্র? লগ্নে ব্যয়ী চ পাতালে যা মিত্রে চাষ্টমে কুজে কন্যা হরতি ভর্তরং ভর্তু ভার্যাং বিনশ্যতি। মানেটা একটু বুঝতে হবে। লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, এই কয়টি স্থানে মঙ্গল গ্রহটি যদি থাকে তাহলে পুরুষের পত্নী নাশ আর স্ত্রীর অর্থাৎ নারীর স্বামী নাশ বা পতি নাশ। নাশ কথার অর্থ কিন্তু মৃত্যু নয়। বৈধব্য কথাটাকে ভাঙলে হয় বিধবা, ধবা বিয়োগ হয়েছে যাহার। স্বামী বিয়োগ মানে মৃত্যু নয়। ডিভোর্স, দাম্পত্য অশান্তি, দেরিতে বিয়ে, অনেক সময় বিয়ে না হওয়া, বিয়ে ভেঙে যাওয়া, অল্প দিন বিয়ে হওয়ার অল্প দিনের মধ্যেই সংসার ভেঙে যাওয়া, এগুলো সবই হচ্ছে মাঙ্গলিকের নেগেটিভ এফেক্ট। এবার আমাদের একটা ধারণা মাঙ্গলিক মানেই বৈধব্য, মানে মাঙ্গলিক যদি পাত্র হয় তাহলে হয়তো তার স্ত্রী অকালে মারা যাবে, আর মাঙ্গলিক যদি পাত্রী হয় তাহলে তার স্বামী বিয়োগ হবে। কিন্তু বিয়োগ মানে সবসময় মৃত্যু নয়। বিয়োগ মানে ডিভোর্স, আমার জীবনে সে মৃত। বিয়োগ মানে ডিভোর্স হলো না, মেয়ে বাপের বাড়িতে চলে আসলো, লিখিতভাবে রয়েছে স্বামী স্ত্রী, কিন্তু সম্পর্ক নেই।
এগুলো বুঝতে হবে। এগুলো সবই মাঙ্গলিকের এফেক্ট। মাঙ্গলিকের প্রতিকার যখন করা হয় তখন শুধু অনেক জ্যোতিষী আছে বোঝান যে বিয়ে করলেই হয়তো মৃত্যু হবে, কখনো কোথাও বলা নেই। মৃত্যু হতে পারে, মাঙ্গলিকের একটা পার্ট মৃত্যু, কিন্তু বৈধব্য মানেই এখানে মৃত্যু নয়, আর মাঙ্গলিক মানেই বৈধব্য নয়। আবার মাঙ্গলিক মাঙ্গলিক বিবাহ হলে সেটি যে সবসময় খুব সুখকর হবে এটাও বলা নেই শাস্ত্রে। তাহলে প্রশ্ন উঠবে, এই ধরনের মাঙ্গলিক যখন থাকবে, অর্থাৎ লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশে মঙ্গল যদি শনি তৃতীয় দৃষ্টি পড়ে, শনির সপ্তম দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু মাঙ্গলিকের প্রকোপটা বেশি। প্রকোপ বেশি হলে, পীড়া বেশি হলে ডিভোর্স, বিচ্ছেদ, সংসার না করা, এগুলো হতে পারে। মৃত্যু যে হবে সেটা কিন্তু সবসময় যুক্তিসঙ্গত দর্শন নয়। আরেকটি হচ্ছে মাঙ্গলিক যদি থাকে তখন কি মঙ্গল কবচ যন্ত্রম, মঙ্গলের ইষ্টদেবী বগলামুখীর কবচ যন্ত্রম, আর শালগ্রাম শিলা, শিবলিঙ্গ, স্বর্ণ নির্মিত বিষ্ণু প্রতিমা, অশ্বত্থ গাছের সঙ্গে বিবাহ দেওয়া যেতে পারে নারীদের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে মঙ্গল কবচ যন্ত্রম এবং বগলামুখীর কবচ যন্ত্রম, প্রতি মঙ্গলবার নিরামিষ এবং মঙ্গল গ্রহের বীজ মন্ত্র অথবা বগলামুখীর মন্ত্র জপ করতে হবে। প্রতি মঙ্গলবার নিরামিষ আহার এবং বগলামুখীর মন্ত্র জপ করতে হবে, সেটা উভয়ই। এরকম নয় যে নারীর মাঙ্গলিক হলে সে মন্ত্র জপ করবে, পুরুষের মাঙ্গলিক হলে সে করবে না। আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, মঙ্গল যদি বৃহস্পতি যুক্ত থাকে, মঙ্গল যদি তুঙ্গ থাকে, মঙ্গল যদি মিত্র ক্ষেত্রে মিত্র গ্রহযুক্ত হয়, সেক্ষেত্রে মাঙ্গলিকের প্রভাব অনেক কমে যাবে। অতএব আপনারা ভয় পাবেন না। Koulacharya Pandit Sri Arpan ভয় দেখান না, ভয় কাটান। সমস্যার ভয় দেখান না, ভয়টা কাটাবার জন্যই জ্যোতিষদের কাজ। Indian traditional astrology, traditional astrology তন্ত্র বেদান্তের ক্লাস এবং ভর্তি চলছে। যারা ইচ্ছুক তারা ভর্তি হতে পারেন। হায়ার অ্যাস্ট্রোলজির জন্য অনলাইন কনসালটেশন চলছে। অনুষ্ঠানে চোখ রাখবেন। মাঙ্গলিক মানেই বৈধব্য নয়, এটা ভেবে নিন। এটি একটি অপপ্রচার। মাঙ্গলিক মানে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেখানে আছে সমাধানও অবশ্যই আছে। আর মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিকের বিবাহ হলে সব সমস্যার সমাধান হলো, এ কথাও কোথাও বলা নেই। অতএব জটক বিচার প্রচুর অভিজ্ঞ জ্যোতিষ ছাড়া যদি করান তাহলে আপনারা এই ধরনের মানসিক রোগে ভুগবেন। যাদের সন্তান সন্ততি আছেন, বিবাহ উপযুক্তা উপযুক্ত হচ্ছেন, সেক্ষেত্রেই মাঙ্গলিকের ভয় দেখানো জ্যোতিষদের একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। আপনাদের ভাবতে হবে যে মাঙ্গলিক মানেই বৈধব্য নয়, সবসময় অকাল মৃত্যু হবে না, কিন্তু ছাড়াছাড়ি হতে পারে, সম্পর্কে চূড়ান্ত অশান্তি হতে পারে, ডিভোর্স হতে পারে। সেই জন্যই মাঙ্গলিকের প্রতিকারটা ভীষণ দরকার। নমস্কার।